এখানকার ভিউ অনেকটা সাজেকের মতো ফিল পাওয়া যায়, তো এই কারণে আসা। তো চলুন আমরা একটু ঘুরে ফিরে এই মিরিঞ্জা ভ্যালিটা দেখি কেমন। অর্থাৎ ঢাকা থেকে কক্সবাজারের যে কোনো বাসে করে এসে চকরিয়া নামতে হবে। চকরিয়া থেকে চাঁদের গাড়িতে করে এই মিরিঞ্জা ভ্যালিতে আসা যায়। রাতে এই জুম ঘরে ছিলাম, আর এটা হচ্ছে সকালের ভিউ। আমরা এখানে স্থানীয়ভাবে খাওয়ার একটা আয়োজন করি। উনি সকালবেলা আমাদের জন্য ডিম রান্না করেছে। আচ্ছা, এটা কি ভর্তা করছেন?
একটু মাছ দিয়ে ভর্তা করছি।
ও
শুকনো শুকনো ভাত কি খাইবা?
না, ঠিক আছে, এটা অনেক করেছেন আমাদের জন্য। এই মিরিঞ্জা ভ্যালিতে তো খাবারের ওরকম ব্যবস্থা নাই, সব তো ওই রিসোর্টের ওখান থেকে ইয়া করে খায়,
হ্যাঁ, সেটাতে আনি খাই এগুলা।
স্থানীয়ভাবে খাওয়ার তো সুযোগ নেই।
হয়েছে যাচ্ছে, হয়েছে।